আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের আমাদের এলাকাটা ঘুরে দেখাবো, বলতে পারেন কিছু স্মৃতি শেয়ার করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালোই লাগবে। আমি সুমাইয়া, না না আপনাদের ভাবি না, আমি শুধুই সুমাইয়া। ছোট্ট একটা মেয়ে ছিলাম, পরিবারের সবচাইতে আদরের, কারণ পুরো বংশের মধ্যে সবচেয়ে ছোট মেয়ে। তার ওপর একটু ছিলাম চঞ্চল। তাছাড়াও আরও একটি বিষয় ছিল যে আমাদের পরিবারের প্রত্যেকেই মেয়েদের বেশি পছন্দ করে। সব কিছু মিলিয়ে যখন আমার লাইফটা সবচেয়ে সুন্দর মুহূর্ত কাটিয়েছি, এটাই হলো সেই জায়গাগুলো। এই যে যে এত ঘনবসতি দেখছেন, তখনও এমনই ছিল, তবে হয়তো কিছু কম। তবে জমজমাট এরিয়াতেই সবসময় বড় হয়েছি, চলাফেরা করেছি, অনেক মানুষ দেখেছি, মানুষের চিন্তা ভাবনা দেখেছি। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভিন্ন, বেটার করার চেষ্টা, তবে একজন আরেকজনের থেকে কম, এটা একটা হতাশা। এমন অনেক কিছু দেখেছি এই প্রতিটা ঘরে। প্রতিটা ঘরের একটা করে জ্বালানা, একটা করে মানুষের স্মৃতি নয়, হাজার হাজার মানুষের গল্প। কারণ এটা ছিল ঢাকা শহর, অনেক মানুষ আসে এইখানে, অনেকেই ভাড়া থাকে, অনেকের লাইফের অনেক গল্প। প্রতিটা রুমে অন্তত কয়েকটা পরিবার করে থেকেছে, অনেকগুলো পরিবারের গল্প একসাথে রয়েছে। এই ইটগুলো বলে দেয় কতগুলো পরিবার ছিল আর কতগুলো গল্প ছিল। ছোট থেকে ভাবতাম বড় হতে চাই না, বড় হওয়াটা যে খুব বেশি শখের না, এটা ছোট থেকেই বুঝতাম। তার কারণ হলো আশেপাশে মানুষ যে বেশি ছিল। এরকম করতে করতে বড় না হওয়া না চাওয়া সত্ত্বেও আমি বড় হয়ে গেলাম। কিছুই করার নাই, বাবা মার আদরের সন্তান, একদিন বিয়েও দিয়ে দিলাম। কিন্তু এখন জানেন, যখন নিজেকে এসে এবার দেখলাম খুবই খারাপ লাগলো। তার কারণ হলো কোথায় যেন হারিয়ে গেছে সুমাইয়া। এই এলাকাতেই বসবাস করতাম। এই যে যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, সেই মাঠে কত স্মৃতি। এই মাঠগুলোতে আমি কত খেলেছি, কত ছুটোছুটি করেছি, তার বলার না। সেই দিনগুলো হয়তো বা এখন আর ক্যামেরা বন্দি করে রাখা হয়নি, তাই তো আর শেয়ার করতে পারবো না। তবে মনে ক্যামেরাতে এত সুন্দরভাবে বন্দি হয়ে আছে যে আপনাদের বুঝিয়ে বলতেও পারবো না। শৈশবটা অনেক সুন্দর এবং স্মৃতিমধুর ছিল। যাই হোক, যেটা বলার ছিল সেটা হলো, এবার যখন আসলাম তখন মনটা খারাপ এই কারণেই ছিল, শেষবার যখন এসেছি তখন মেজো আম্মু আর পৃথিবীতে নেই। মেজো আম্মু, ছোট আম্মু, বড় আম্মু, আমরা অনেকজন মিলে একসাথে থাকতাম। তখন নিজের বাড়িতে যখন একসাথে থাকতাম কত মজা হতো।
তবে এখন প্রত্যেকেরই ঘর আলাদা হয়ে গেছে, আলাদা সংসার হয়ে গেছে। এই যে এখনও সবাই প্রায় একসাথেই, কেউ এই রুমে তো কেউ ওই রুমে। এখন আর খুব একটা একজন আরেকজনের সাথে দেখা হয় না। তবে যখন মেজো আম্মুদের বাড়িতে যাই তখন খুবই খারাপ লাগে। না যাই না অবশ্য, হয়তো বা রাস্তার পথে দেখা হয়ে যায়, তবে এখন আর যাওয়া হয় না। মেজো আম্মুর স্মৃতিগুলো হয়তো কখনোই মুছে যাবে না। তার জায়গায় অন্য কেউ আসলেও হয়তো বা তাকে আর বসাতে পারবো না। সে শুধু সে, তাকে কখনোই ভোলা সম্ভব না। ছোট আম্মু বরাবরই ছিল একটু হাসিপ্রবণ মানুষ। সে সবার সাথে খুব একটা মিশতো না, তবে যার সাথেই মিশতো না কেন তার সাথে খুব গল্প করত। জীবনের অনেকটা সময় কেটে যায়, তার সাথে খুব একটা মেশা হয়নি। হয়তো ছোট ছিলাম আর সে বড়, না মেশাটাই স্বাভাবিক। তবে যখন বড় হলাম তার সাথে মিশে এতটুকু তো বুঝতেই পেরেছি যে সে খুব ভালো একটা মন মানসিকতার মানুষ। সবাই আমার মেজো আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মেজো আম্মুকে ভালো রাখে, জান্নাতুল ফেরদাউস দান করে। একটু একটু করে পুরোটা জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে যেখানে দেখতে পাচ্ছেন অনেকটা বৃষ্টি হয়ে যাবে মনে হচ্ছে, তাই না? আমারও তাই। এর জন্য হয়তো চলে আসলাম বাড়িতে। তবে আজকে মনটা অনেক খারাপ। তার কারণ হলো একটা সময় সব পরিবর্তন হয়ে যাবে। এখনও হয়তো কোনো এক জায়গায় মিথ্যে ভালোবাসা রয়েছে যে আমার এলাকা, আমার পরিবার, আমার সব। কিন্তু আমি জানি আমি মেয়ে মানুষ, একটা সময় এ কিছুই আর আমার থাকবে না। আমার সব কিছু অন্য জায়গায় হয়ে যাবে। পরিবর্তন হয়ে গেছে আমার সম্পর্কগুলো, পরিবর্তন হয়ে গেছি আমি, পরিবর্তন হয়ে গেছে আমার চিন্তাভাবনাগুলো। এভাবেই প্রত্যেকটা মেয়ের জীবন পরিবর্তন হয়ে যায়। তবে এই পরিবর্তনটা মেনে নেওয়া খুবই কঠিন। কার জন্য কেমন তা আমি জানি না, তবে আমার জন্য অসম্ভব কঠিন। তারপরও মেনে নিতে হচ্ছে, কিছুই করার নেই।